একবারে চিকনসের কাজ করা, সাথে যে প্যান্ট প্লাজো একদম কমপ্লিট।
গলার কাজ, এই সাথে প্যান্ট বানানো একদম।
এবং আমাদের সব পাকা সাইজ ভাই, একবার ব্র্যান্ডের মাল, অরিজিনাল ব্র্যান্ডের মাল, হিটলিস কালার, 6 পিস করে।
এই ছোট কি সুন্দর ভাই। এক বান্ডেল কয় পিস থাকবে? 6 পিস থাকবে।
আমাদের এগুলো শুরু হচ্ছে ভাইয়া, হ্যাঁ ফ্যান্সি কালেকশন, সুতি জামা, হ্যাঁ এটা মাত্র 6 টাকা পিস, থান কাটা।
ফ্যান্সি কালেকশনগুলো পাবেন একদম। সুতি জামা, দাম হচ্ছে মাত্র, দেখাচ্ছি যে স্যাম্পল,
শুধু স্যাম্পল দেখাচ্ছি ভাইয়া, একবার 100% ওকে ভাইয়া।
সুপার একদম কালেকশনগুলো দেখছেন।
আমাদের কোয়ালিটি সম্পূর্ণ স্টিকার প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে 20 টাকা পিস।
স্টিকার প্যান্ট, এই দেখেন 20 টাকা। মনে রাখেন
হ্যাঁ রেটটা মনে রাখতে হবে, এটা হচ্ছে মেন ব্যবসার থিওরি।
ঈদের সময় কিন্তু জিন্সের প্যান্টে প্রচুর চাহিদা বাচ্চাদের।
হ্যাঁ তা তো অবশ্যই ভাই।
এই দেখেন ভাই, এগুলো কি?
দেখেন,
এগুলো কি ভাই?
হ্যাঁ এগুলো নিমা শুধু 20 টাকা পিস, শুধু 20 টাকা পিস।
নিমা শুধু 20 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি পাটি ফরক নাকি ভাই?
হ্যাঁ এগুলো পার্টি ফোরক, যে আমার মালের কোনো সমস্যা দেখা দিলে এই মালটা আমাকে রিটার্ন দিতে হবে না, ইনশাল্লাহ আমি পরবর্তী বিলে এটা আমি লেস করে দেবো।
জি, 15 টাকা থেকে শুরু।
হ্যাঁ এটা আপনার 3 সাইজ, এটা ফ্রেশ কোয়ালিটি, এটা থান কাটা মাল।
জি আচ্ছা আচ্ছা, 10-12 বছর সাইজের
হ্যাঁ 10-12 বছর সাইজের। এগুলো আমাদের মাত্র হ্যান্ডটেক সহ থাকবে, মাত্র 45 টাকা থেকে শুরু।
হ্যান্ডট্যাগ সহ থাকবে।
বর্তমানে সব ঈদের কালেকশন সব থেকে চিপ প্রাইজে একমাত্র পাইকার ভাইদেরকে আমরাই দিচ্ছি, উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি।
জি, আর আপনার এই শপে আসলে ছেলে মেয়েদের সব ধরনের কালেকশন আছে, ভ্যারাইটিস সব ধরনের।
একবারে ভ্যারাইটিস ভাইয়া, একবার ভ্যারাইটিস, একটা সবার সব সাইজ আছে।
বাচ্চাদের ঈদ কালেকশন,
ঈদ কালেকশন মাত্র 55 টাকা থেকে শুরু।
তার কথাগুলো একটু খেয়াল রাখেন যারা ব্যবসা শুরু করতে চান বা ব্যবসায়ী আছেন।
জি হ্যাঁ, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, আপনার রেটগুলা ইনশাল্লাহ মনে রাখবেন এবং দোকানে প্রথমবার আইসে আপনি নিজে চয়েস করে মাল নিয়ে যান।
জি, এই যে হ্যান্ড ট্যাগ সহ 130 টাকা শার্ট দিচ্ছেন,
মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা, 140 টাকা করে ভাই, 140 বড় সাইজ, 8-10 বছর ছেলেরা মেয়েরা পরবে, ফুল বডি গর্জিয়াস কাজ, ভ্যানে এবং ফুটপাতে বেচতে চায় তাদের জন্য শুধু, আর যে ভাইয়েরা শোরুম কোয়ালিটি বিক্রি করতে চায় তাদের জন্য আছে।
140 টাকা, এত সুন্দর কালেকশন দেখেন, এবং ফুল বডিতে কাজ। জি আচ্ছা আচ্ছা, জি
সঠিক সন্ধানে সঠিক জায়গায় আসুক, আসার পরে ভাইয়েরা দেখে দেখে মাল নেক, আমার মাল ভালো খারাপ ওরা যাচাই করে নেক ওনারা, এটাই হচ্ছে আমার মেন কথা।
জি
আরেকটি কথা বলতে চাই, ইনশাল্লাহ মাল বিক্রি না হলে টাকা রিটার্ন, মাল দিয়া টাকা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আর নতুন ভাইয়েরা যারা আছেন তাদেরকে আমি যতটুকু পারি সঠিক সন্ধান এবং সঠিক পরামর্শ দেব, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্ট আমাদের থেকে চিপ রেটে দেওয়ার কোনো কারো সাধ্য নেই, কারণ একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসেই দিতে পারছে। আর সবার কাছে একটাই অনুরোধ, আপনারা ইনশাল্লাহ সঠিক জায়গায় আসেন, সেটা হচ্ছে উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো ভাই এই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আপনাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে চায় তাদের জন্য ঠিকানা বলে দেন।
জি হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে Bhulta Gausia city market, Uttarbanga garments and hosiery, 744 নম্বর দোকান, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, তো ভাই আজকে শুরুতে তাহলে কি কালেকশন দেখাবেন?
আচ্ছা, শুরুতে ভাইয়া যেটা আমরা সবসময় দেখে আসি, এটা মানে দেখাতেই হবে পাইকারি ভাইদের উদ্দেশ্যে।
জি আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
এই যে এইটা আমাদের বল পেন, হ্যাঁ, এটা মাত্র 6 টাকা পিস, থান কাটা।
6 টাকা পিস।
হ্যাঁ, 6 টাকা পিস থান কাটা।
আচ্ছা,
এরপরে হচ্ছে এটা হচ্ছে ছোটো বাচ্চাদের, বেবিদের,
ছোটো বাচ্চাদের জন্য 6 টাকা করে কালেকশন শুরু আর কি।
হ্যাঁ, 6টার থেকে আমাদের শুরু।
আচ্ছা আচ্ছা,
এবং আমাদের চিপ রেটে দেওয়ার উদ্দেশ্য একটাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই কারণে আমরা পাইকারি ভাইদেরকে ইনশাল্লাহ দিতে পারি।
জি, আচ্ছা, এই প্রোডাক্টগুলো নিজেরাই তৈরি করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এটা এই কারণে দিতে পারি। এবং যারা বেকার ভাই আছে সারা বাংলাদেশে, তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, জয় ভাই আপনার মাধ্যমে এটা মেসেজ দিতে চাই যে ভাইয়েরা আপনারা আর বেকারত্ব থাকেন না, ইনশাল্লাহ আসেন আমাদের কাছে, শুধু অল্প পুঁজি নিয়ে আসেন, এই ঈদের মধ্যে জমজমাট ব্যবসা হবে ইনশাল্লাহ, জমজমাট ব্যবসা হবে, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন।
জি জি, রাইট।
এটা শুধু একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসে এই সুবিধাটা দিচ্ছে।
আর ভাই এই মালে তো 3 গুণ লাভের একটা ব্যবসা।
হ্যাঁ ইনশাল্লাহ 3 গুণ লাভ ভাই, 3 গুণ লাভ।
হ্যাঁ, এই তো আমরা কথা না বাড়িয়ে এক এক করে কালেকশন দেখানো শুরু করি।
জি হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, আমরা মূলত হচ্ছে আমাদের লোটো প্যান্ট, হ্যাঁ এটা 3 সাইজ, হ্যাঁ এটা আমাদের ফ্রেশ কোয়ালিটি, এটা 3 সাইজ আমাদের রাখা যাবে হচ্ছে 15 টাকা পিস।
লোটো প্যান্ট 3 সাইজ। আচ্ছা, 15 টাকা পিস।
হ্যাঁ, এটা সবার ছোটোটা আমি নিছি, কারণ আমরা ছোটোটার থেকে শুরু করি, আর বড় আছে ওটা আপনার 6-7 বছর পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়তে পারবে।
জি হ্যাঁ, এরপর হচ্ছে কদম প্যান্ট, হ্যাঁ এটা আছে, এটা মাত্র আপনার 30 টাকা পিস।
ওকে, কদম প্যান্ট 30 টাকা পিস।
হ্যাঁ, মেয়েদের 3 সাইজ, এটা আপনার 3 সাইজ।
বেশ, আপনারা মেয়েদের, জি,
এরপরে হচ্ছে সুইচ বেবি, এটা হচ্ছে আপনাদের সবসময় চলে, খুব ভালো মানের।
ও সুন্দর তো ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর ফার্স্ট ক্লাস।
জি,
এটা হচ্ছে 35 টাকা পিস, এটা 4 সাইজ।
35 টাকা পিস।
জি, স্টিকার প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে 20 টাকা পিস।
আচ্ছা, স্টিকার প্যান্ট, এই দেখেন 20 টাকা।
হ্যাঁ, শুধু 20 টাকা পিস।
এক বান্ডেলে 12 পিস থাকবে, তাই না?
হ্যাঁ, 12 পিস, এটা হচ্ছে 4 সাইজ, 3 সাইজ।
4 সাইজ, 3 সাইজ,
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার সাইড বিট, হ্যাঁ এটা হচ্ছে 18 টাকা পিস।
সাইড বিট, এই দেখেন 18 টাকা পিস।
হ্যাঁ, 18 টাকা পিস।
আচ্ছা, এক বান্ডেলে 12 পিস থেকে 12 কালার থাকবে, তাই না?
হ্যাঁ, এটাও 3 সাইজ, জি 18 টাকা পিস।
3 সাইজ, 18টা পিস।
হ্যাঁ, যারা শোরুম কোয়ালিটি চায় তাদের জন্য যে আমাদের কাপ্পা এবং পকেট দুটাই আছে, খুবই ভালো মানের।
আচ্ছা, জি, আচ্ছা, যারা দোকানদার ভাইরা আছে, যারা দোকানদার কালেকশন, কলিকাটা।
হ্যাঁ, এটা কলিকাটা, হ্যাঁ, এবং আমাদের একবারে সব হিটলিস কালার, colour finishing quality 100% okay, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন। আচ্ছা,
এবং সাইড পকেট আছে।
সাইড পকেট আছে।
জি জি জি, হ্যাঁ, এটা মাত্র 42 টাকা পিস।
আচ্ছা, এক বান্ডেলে থাকবে 12 পিস, ঠিক আছে?
এটা আপনার 4 সাইজ। এটা আমি, হ্যাঁ এটা আমি এল সাইজটা নিচ্ছি, এটা থেকে আর 2 সাইজ বড় আছে।
42 টাকা করে। বড় আছে।
জি, এই যে মেগিয়াতা গেঞ্জি, হ্যাঁ
আচ্ছা, মেঘিয়াতা গেঞ্জি, যেটা তো গরমে একদম প্রচুর চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
এটা অনেক চাহিদা ভাইয়া, এগুলো আমাদের 15 টাকা থেকে শুরু।
এই দেখেন 15 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এটা আপনার 3 সাইজ, এটা ফ্রেশ কোয়ালিটি, এটা থানকাটা মাল, ঠিক আছে, এটা আমাদের থানকাটা মাল।
জি, আচ্ছা আচ্ছা, এই থান কাটা মাল পাবেন আপনারা।
হ্যাঁ
এক বান্ডেলে 12 পিস থাকবে, 12টা কালার থাকবে, 3 সাইজ।
হ্যাঁ, এটা 3 সাইজ,
এখানে স্টিকার আছে, দেখছেন?
হ্যাঁ স্টিকার আছে,
টপস মেয়ে বাবুদের জন্য কিন্তু গরমে চরম একটা কিন্তু আরামদায়ক একটা প্রোডাক্ট।
হ্যাঁ গরম আরামদায়ক কাপড়, সব থেকে হিট।
কাপড় কিন্তু সফট করে দিয়েছে একদম।
হ্যাঁ, এটাও আপনার 3 সাইজ, এটা মাত্র 20 টাকা পিস, মাত্র 20 টাকা পিস।
জি, মাত্র 20 টাকা করে।
পেন্টি প্যান আছে, হ্যাঁ, মাত্র 240 20 টাকা ডজন।
প্যান্টি প্যান্ট 220 টাকা ডজন।
জি, 12 পিস।
আচ্ছা আচ্ছা, এক ডজন থাকবে 12 পিস। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 4 সাইজ।
চারটে সাইজ পাবেন ভিউয়ার্স।
জি জি জি,
আপনাদের যার যে সাইজটা লাগবে সেটা বলবেন যে ভাই আমার এই সাইজটা দরকার, ঠিক আছে?
হ্যাঁ তা তো অবশ্যই ভাই। এই যে আরেকটা আছে বড়দের, এটা হচ্ছে, হ্যাঁ এটা বড় 10-12 বছরের, এটা হচ্ছে আপনার 35 টাকা পিস।
এই দেখেন বড়দের, জি, লোটো প্যান্ট,
হ্যাঁ, লোটো এবং থান কাটা সব।
থান কাট একদম ফ্রেশ কোয়ালিটি।
হ্যাঁ, থান Fresh quality.
আচ্ছা আচ্ছা, পেন্টি প্যান্ট কাজ করা, ও কাজ করা থাকবে সুন্দর,
এটা, হ্যাঁ এটা কাজ করা, এটা মাত্র 18 টাকা পিস, 4 সাইজ। হ্যাঁ, কাজ করা থাকবে। এবং আমাদের মালের কালারগুলো দেখেন, মানসম্মত কালার।
মানসম্মত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট একদম।
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
একটা মাল কোনো রিজেক্ট বা কোনো কিছু পাইলে ইনশাল্লাহ আমি বরাবর বলে আসি জয় ভাই, এখানে আমার পাইকারি ভাইদেরকে আমি এটা আপনার মাধ্যমে মেসেজ দিতে চাই যে আমার মালের কোনো সমস্যা দেখা দিলে এই মালটা আমাকে রিটার্ন দিতে হবে না, ইনশাল্লাহ আমি পরবর্তী বিলে এটা আমি লেস করে দেবো এবং বিক্রি করতে না পারলে টাকা রিটার্ন।
জি জি জি, আচ্ছা আচ্ছা, টাকা রিটার্ন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার কথাগুলো একটু খেয়াল রাখেন যারা ব্যবসা শুরু করতে চান বা ব্যবসায়ী আছেন।
জি, হ্যাঁ, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই, আপনার রেটগুলা ইনশাল্লাহ মনে রাখবেন এবং দোকানে প্রথমবার এসে আপনি নিজে চয়েস করে মাল নিয়ে যান, পরবর্তী আপনি দরকার হলে কন্ডিশনে মাল নিয়েন।
জি, আচ্ছা আচ্ছা, আর ব্যবসা কিন্তু মূল একটা থিওরি যারা করতে চান তাদের জন্য আগে রেটটা মনে রাখেন,
হ্যাঁ হ্যাঁ, রেটটা মনে রাখতে হবে, এটা হচ্ছে মেন ব্যবসার থিওরি।
ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? দেখেন,
ইনশাল্লাহ এই যে আমাদের আরেকটা মাল আছে, এগুলো টপসের ভিতরে ভালো সবথেকে ফ্রেশ কোয়ালিটি।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র 55 টাকা রেট।
55 টাকা করে টপস সিকোয়েন্সের কাজ থাকবে,
হ্যাঁ, টপস এটা 4 সাইজ, মাত্র 55 টাকা রেট, মাত্র 55 টাকা রেট।
55 টাকা সিকোয়েন্স থাকবে। এই দেখেন
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে, হ্যাঁ এমব্রয়ডারি করা, XXL থেকে শুরু ভাইয়া, XXL, 1XL, LM।
সিকোয়েন্স থাকবে কিন্তু। আরেকটা দেখাচ্ছি LM।
হ্যাঁ জি, এই যে আরেকটা মাল আছে, এটা এমব্রয়ডারি করা, এটা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ভাই।
আচ্ছা, 60 টাকা।
ইউজ পরিমাণ কালেকশন।
যারা সরাসরি চলে আসছেন তাদেরকে মোস্ট welcome.
হ্যাঁ, এরপরে হচ্ছে যে হ্যাঁ আরেকটা আছে টপসের তো ভাই অনেক কোয়ালিটি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা,
এটা আরেকটা আছে, এটাও আপনার 65 টাকা।
65 টাকা। দোকানদার ভাই আছেন তারা সবটি ভিজিট করতে পারেন এবং আপনি এসে আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা আসতে পারবেন না, 4 5 6, এই দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে 4 5 6। হ্যাঁ, 4 5 6, এটা মাত্র আপনার 75 টাকা রেট।
75 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা 10-12 বছর সাইজের।
হ্যাঁ, এটা আপনার 10-12 বছর সাইজের। হ্যাঁ, 10-12 বছর সাইজের, এটা মাত্র 75 টাকা রেট।
আচ্ছা, 75 টাকা পাইকারি প্রাইস কিন্তু,
পাইকারি, শুধু পাইকারি, মাত্র শুধু পাইকারি, কোনো খুচরা না ভাইয়া।
ঠিক আছে? পাইকারি নিয়ে যারা ব্যবসা করতেছেন শুধু তাদের জন্য দোকানে কিন্তু আপনার হিউজ কালেকশন পাবেন। আপনার একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম অ্যাডাল্ট ছেলে মেয়েদের সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে ভাইয়া এই যে ফতুয়া, হ্যাঁ ফতুয়া
ফতুয়া দেখেন গরমে বাচ্চাদের জন্য একদম এক্সক্লুসিভ, ওয়াও, হ্যান্ডট্যাগ সহ থাকবে
এই হচ্ছে, এগুলো আমাদের মাত্র, হ্যাঁ হ্যান্ডটেক সহ থাকবে, মাত্র 45 টাকা থেকে শুরু, মাত্র 45 টাকা থেকে শুরু, মাত্র 45 টাকা থেকে শুরু।
45 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, বেশ, আপনি চাইলে কিন্তু আলাদা করে প্রাইস বসে বিক্রি করতে পারবেন, হ্যান্ডট্যাগ আছে কালেকশনগুলো।
হ্যাঁ, এরপর হচ্ছে কিছু হ্যাঁ বেবি সেট আছে, এগুলো
মানে আপনার এই শপে আসলে ছেলে মেয়েদের সব ধরনের কালেকশন আছে, ভ্যারাইটিস।
একবারে ভ্যারাইটিস ভাইয়া, একবার ভ্যারাইটিস। আমাদের এখানে কোনো একটা ভাই আসলে, নতুন দোকান বা নতুন ব্যবসায়ী যারা আছে তারা ইনশাল্লাহ আসলে তার দোকান সাজানোর জন্য যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে সব আছে।
জি জি, মানে কম দামে মিড রেঞ্জে বেশি দামে।
হ্যাঁ, সব ধরনের কোয়ালিটি আছে, সব ধরনের প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে আসলে আপনার মন মতন ইচ্ছা মতন আপনার ড্রেস নিতে পারবেন এবং সব থেকে কম প্রাইসে।
আচ্ছা আচ্ছা
যে উত্তরবঙ্গ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি মানেই সবার আস্থা, সবার বিশ্বাস, সবার ভালোবাসা।
আচ্ছা, রাইট। আর যারা উত্তরবঙ্গে আছেন তারা কিন্তু
আর হ্যাঁ, উত্তরবঙ্গ ভাইদের জন্য তো স্পেশাল অফার।
আর আবার সারা বাংলাদেশের মানে দর্শকদের জন্য থাকবে কিন্তু।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 80 টাকা করে ভাইয়া, মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে গেঞ্জির সেটগুলো দেখছেন, এই দেখেন গেঞ্জি সেটগুলো 80 টাকা করে। আচ্ছা আচ্ছা,
এরপরে যে হচ্ছে ভালো মানের, হ্যাঁ এগুলো ক্লাসিক কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনার পাথর লাগানো, দেখেন একবার ফার্স্ট ক্লাস ভাই, ফার্স্ট ক্লাস।
এই দেখেন, ওয়াও, গলা কিন্তু দেখেন সিকোয়েন্সেরই থাকবে, দেখেন স্টোন ওয়ার্কের।
হ্যাঁ, এবং আমাদের প্যান্টটা দেখেন অনেক সুন্দর। এগুলো ঈদের মধ্যে ইনশাল্লাহ 2 গুণ লাভ হবে, 3 গুণ লাভ হবে এইসব খুব।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, মানে ভালো একটা প্রাইস দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন আপনারা।
হ্যাঁ তা তো অবশ্যই ভাইয়া।
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে, একদম showroom quality।
হ্যাঁ, showroom quality, showroom quality.
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের ঈদ কালেকশন
Eid collection মাত্র 55 টাকা থেকে শুরু, মাত্র 55 টাকা থেকে শুরু ভাই।
55 টাকা থেকে শুরু ভাই, একদম মার্কেট রেট, মানে অবিশ্বাস্য রেট দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, শুধু 55 টাকা থেকে শুরু।
দেখেন আপনার এই শোরুমটা আসলে আপনার ছোট্ট ব্যবসায়ী ব্যান্ডে ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি।
সবাই সবাই ইনশাল্লাহ দেন ক্লাসিক কোয়ালিটি।
এটা কি ভাই অ্যাডাল্ট মেয়েদের জন্য নাকি?
হ্যাঁ একবার বড় সাইজ। আমাদের এগুলো শুরু হচ্ছে ভাইয়া 310 টাকা থেকে শুরু।
310 টাকা থেকে পার্টি ফোরগুলো কিন্তু ফ্যান্সি কালেকশনগুলো পাবেন একদম, দেখছেন?
হ্যাঁ, ফ্যান্সি কালেকশন, ফ্যান্সি কালেকশন, এগুলো আমাদের কোয়ালিটির ভাইয়া অভাব নাই, আমাদের বহুত কোয়ালিটি ভাই।
আচ্ছা দেখেন,
শুধু কাস্টমারদেরকে শুধু আইডিয়া দিচ্ছি ভাইয়া, শুধু হ্যাঁ শুধু স্যাম্পল দেখাচ্ছি ভাইয়া, শুধু স্যাম্পল দেখাচ্ছি।
এই জাস্ট দেখাচ্ছি যে স্যাম্পল, এই দেখেন প্রত্যেকটা কিন্তু কাজ করা থাকবে, গর্জিয়াস ড্রেস,
আমাদের কোয়ালিটি 100% ওকে, দেখেন
ওয়াও সুপার একদম কালেকশনগুলো দেখছেন।
একবার 100% ওকে ভাইয়া, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ।
আমি সবাইকে বলবো যারা ব্যবসায়ী বেড়েছেন তারা সরাসরি দোকানটায় চলে আসেন। দেখেন 5 সাইজ বাচ্চাদের 70 টাকা,
জি জি, এটা 5 সাইজ, এটা মাত্র 70 টাকা, ভালো মানের ক্লাসিক কোয়ালিটি। কারণ ভাইয়া ঈদের মধ্যে সবাই চায় একটু ভালো মানের ড্রেস পরার জন্য, ঠিক আছে?
রাইট
এই যারা ভালো মানের নিয়ে বিক্রি করবে ইনশাল্লাহ তারাও আমাদের কাছে আসবে, তাদের জন্য আছে মাত্র 75 টাকা, 5 সাইজ।
রাইট, একদম কোয়ালিটি সম্পন্ন। 5 সাইজ
হ্যাঁ মাত্র 5 সাইজ, মাত্র আপনার 70 টাকা রেট, Showroom quality.
70 টাকা করে শোরুম কোয়ালিটি। আচ্ছা,
হ্যাঁ এগুলো সব শোরুম কোয়ালিটি।
শার্ট পাওয়া যাবে, এই দেখেন, দেখেন শার্টগুলো দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ মাত্র এই যে, হ্যাঁ
এই দেখেন শার্টগুলো, এই যে হ্যান্ড প্যান্ট সহ 130 টাকা শার্ট দিচ্ছেন, যার যেমন পজিশন অনুযায়ী কিন্তু বিক্রি করতে পারবেন।
এই নেন মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা, মানসম্মত তা তো ইনশাল্লাহ। এই যে আরেকটা আছে আমাদের ভালো মেঘিয়াতা।
আচ্ছা, মেঘিয়াতার একটা আইটেম দেখাচ্ছি, কারণ গরমের সময় কিন্তু মেঘিয়াতার পোশাকগুলো কিন্তু সবচেয়ে বেশি চলে।
হ্যাঁ
এই দেখেন আপনারা এগুলো কিন্তু আপনার
জি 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 জি, এই দেখেন শোরুম কোয়ালিটি। হ্যাঁ একবার ফার্স্ট ক্লাস মাল।
ওই গলাটা দিয়ে ভাই বুকটার কি স্টাইল থাকবে?
হ্যাঁ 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 মাত্র 62 টাকা করে 4 সাইজ।
62 টাকা সাইজ সাইজ showroom quality.
হ্যাঁ 4 size Showroom quality.
আচ্ছা আচ্ছা, শোরুম কোয়ালিটি।
এখন যা হবে সব মনে হয় সব শোরুম কোয়ালিটি হবে।
যে যেখানে ব্যবসা করতে চান বা যার যেমন পজিশন অনুযায়ী কিন্তু সব ধরনের প্রোডাক্ট আপনি পাবেন, ঠিক আছে?
জি জি জি, এই যে আরেকটা আছে চেকের মধ্যে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
এই দেখেন চেকের ভিতর 45 টাকা, এই মালটা অনেক সুন্দর মাল, দেখছেন?
এটার হাফাতা, হ্যাঁ শুধু 50 টাকা, শুধু 50 হাফাতা।
জি, 50 টাকা হাফাতা, দেখছেন?
আর মেঘিয়াতা হচ্ছে 45 টাকা।
45 টাকা।
হ্যাঁ
আপনি যেটা লাগবে সেটা বলবেন, ঠিক আছে?
জি জি জি,
এই যেটা দেখতে পাচ্ছি ভাই, জিন্সের প্যান্টের কালেকশন আছে নাকি ভাই?
আমাদের জিন্স 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু, মাত্র 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে জিন্স প্যান্ট শুরু। দেখেন এই দেখেন,
আমাদের কোয়ালিটি দেখেন ভাই, ঈদের সম্পূর্ণ
ঈদের সময় কিন্তু জিন্সের প্যান্ট প্রচুর চাহিদা বাচ্চাদের।
হ্যাঁ তা তো অবশ্যই ভাই।
এই দেখেন জিন্স প্যান্ট পাবেন, ওয়াও, সব পকেট গেল দেখছেন।
দেখেন কোয়ালিটি দেখেন, ব্যাক সাইডটা দেখেন, সব পকেট, ব্যাক সাইডটা দেখেন।
আবার একটা ইয়ে আছে, বেল্টও আছে, বেল্ট সহ ওয়াশ করা।
হ্যাঁ বেল্টও আছে, হ্যাঁ বেল্ট আছে এবং ওয়াশ করা। হ্যাঁ ওয়াশ জিন্স, আমাদের লোকাল কোনো জিন্স না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 থেকে শুরু।
শুধু 150 টাকা থেকে শুরু ভাই, মাত্র 150 টাকা শুরু, একবার অ্যাডাল্ট সাইজ পর্যন্ত আছে, বিভিন্ন সাইজ,
আচ্ছা আচ্ছা, কেউ যদি ভাই জিন্সের প্যান্টের সাথে ম্যাচিং করে ভাই শার্ট নিতে চায়,
শার্ট আছে, গেঞ্জি আছে, সব আছে ভাই। জাস্ট এটা খালি ধারণা দিচ্ছি জয় ভাই, এখানে সব ধরনের প্রোডাক্টই আছে, সব তো দেখান সম্ভব না, ঠিক আছে।
রাইট, জি বেশ, আপনার
আমাদের ব্যবসায়ী ভাইদেরকে জাস্ট একটা সঠিক সিদ্ধান্ত এবং সঠিক জায়গা দেখানোর মানে রাস্তা দেখা দিচ্ছি শুধু আপনার মাধ্যমে।
চেষ্টা করতেছেন ভাই। এগুলো কি, এগুলো কি ভাই?
হ্যাঁ এগুলো নিমা শুধু 20 টাকা পিস, শুধু 20 টাকা পিস।
নিমা শুধু 20 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি পাটি ফরক নাকি ভাই?
হ্যাঁ এগুলো পাটি ফোরক মাত্র 180 টাকা।
আচ্ছা 180 টাকা। দেখেন ওয়াও, দেখেন চমৎকার কালেকশন তো ভাই, দেখছেন কোয়ালিটি এগুলো কিন্তু ভালো দামে কিন্তু আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এই মাত্র 140 টাকা। চমৎকার, অনেক সুন্দর। জি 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 জি।
এখানে প্রচুর কালেকশন পাবেন, দেখছেন। এই দেখেন পার্টি ফ্রকগুলো 320 টাকা করে, দেখছেন।
এই দেখেন 320 টাকা, 320 টাকা, শুধু 320 টাকা।
আচ্ছা আচ্ছা, এক বান্ডেল থাকবে 12 পিস থাকে, তাই?
12 পিস করে থাকবে, এটা যার যেটা ভালো লাগে ওটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কালেকশন দেখছেন। এই যে দেখেন একদম মানে ওয়াশের ভিতরে, দেখছেন সুতির ভিতরে, দেখছেন সিকোয়েন্সে কাজ করা চমৎকার কালেকশন।
হ্যাঁ ওয়াশের ভিতর।
এই কালেকশনগুলো ঘের বড়, এগুলো আপনার ভালো দামে কিন্তু বিক্রি করতে পারবেন।
হ্যাঁ এই যে এগুলো আপনার মাত্র 140 টাকা করে ভাই, 140 বড় সাইজ, 8-10 বছর ছেলেরা মেয়েরা পরবে।
140 টাকা এত সুন্দর কালেকশন দেখেন, এবং ফুল বডিতে কাজ, সব কিন্তু পাইকারি রয়েছে।
ফুল বডি গর্জিয়াস কাজ। ঈদের পার্টি ফ্রক যারা ভ্যানে এবং ফুটপাতে বেচতে চায় তাদের জন্য শুধু, আর যে ভাইয়েরা শোরুম কোয়ালিটি বিক্রি করতে চায় তাদের জন্য আছে, সব ধরনের কালেকশনে আছে।
জি আচ্ছা আচ্ছা, জি মানে সব ধরনের কালেকশন আছে। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, কিন্তু আপনি যে ধরনের কালেকশন প্রয়োজন সেটা শুধু বলবেন ভাই আমার এই ধরনের শুধু। ভাই সেক্ষেত্রে ভাই অনেক সময় এখন তো গরম, মানে অ্যাডাল্ট মেয়েদের জন্য একটা কালেকশন গেঞ্জি সেট দরকার, এই দেন।
এই যে অগ্রিম ভাই, গতবার সব থেকে হিট, এবারও হিট।
জি মানে এটা তো অ্যাডাল্ট মেয়েরা শুরু করে সব ধরনের।
আমাদের একে সবার সব সাইজ আছে, একে ড্রাম সাইজ পর্যন্ত মাত্র 85 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন জি 85 টাকা দিচ্ছেন কিন্তু এই অ্যাডাল্ট মেয়েদের এই মানে টি শার্টগুলো
জি টি শার্টগুলো মাত্র 85 টাকা কইরা।
85 টাকা।
হ্যাঁ ভাই, এই যে অফুরন্ত আমাদের স্টক দেখেন, আমাদের স্টক দেখেন, এখানে স্টক বহুত স্টক আছে, আর গোডাউন বহুত আছে।
এই দেখেন ওয়াও, স্যান্ডোগঞ্জি আছে কিনা, গরমের সময় তো স্যান্ডোগঞ্জি খুব চাহিদা থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আছে জয় ভাই।
জি
আমাদের স্যান্ডো কিন্তু লন্ডন বয়, এরপর লাভার বয়, রূপা, সেলিকম, সব ধরনের মাল আছে, জুনিয়র, ঠিক আছে, সব ধরনের মাল মাত্র 10 টাকা থেকে শুরু আমাদের।
জি আচ্ছা, 10 টাকা থেকে স্যান্ডোগঞ্জি শুরু।
হ্যাঁ 10 টাকা থেকে শুধুমাত্র আমাদের স্যান্ডো কিন্তু শুরু।
আচ্ছা আচ্ছা, দেখেন এছাড়া কিন্তু শোরুমের জন্য যারা চাচ্ছেন একদম মানে কি বলে অ্যাঙ্কার সেটগুলো কিন্তু প্রচুর পরিমাণ আছে।
একে অ্যাঙ্কার সেট, বিড়াল সেট, আলমসের মাল, সব ধরনের কোয়ালিটি আছে।
জি
আমাদের কোয়ালিটি ভাই শেষ নাই, জাস্ট খালি ধারণা দিচ্ছি সবাইকে, এবং আমাদের মানসম্মত একবার ব্র্যান্ডের মাল, অরিজিনাল ব্র্যান্ডের মাল, হিটলিস কার 6 পিস করে।
আচ্ছা, ওয়াও, দেখেন বাচ্চাদের জন্য কি সুন্দর ভাই। এক বান্ডেলে কয় পিস থাকবে? 6 পিস থাকবে, হ্যান্ডট্যাগ সহ থাকবে, আপনার বিক্রি করতে সুবিধা হবে।
জি একে হ্যান্ডেক সহ মাত্র।
তো আমি বলবো যারা ফেসবুক পেজে বিজনেস করেন বা যারা শোরুম আছে এবং যারা ব্যানে ফুটপাতে বিজনেস করতে চান তারা কিন্তু সব ধরনের কালেকশনগুলো পাবে।
জি জি জি
গলায় কাজ থাকবে নাকি ভাই?
একবার 100% কাজ, এবং এরকম কোয়ালিটি আছে মিনিমাম 20 থেকে 30টা।
20 থেকে 30টা একদম।
হ্যাঁ আরেকটা আছে এই যে কোমর বেল্ট, একবার ভাই দেখেন এলা সুন্দর কোয়ালিটি এবং হাতায় কাজ করা আছে।
কোমরে বেল্ট, এই দেখেন ভিউয়ার্স আমি দেখাচ্ছি, দেখেন গলাটা কি সুন্দর কাজ, হাতে কাজ করা থাকবে। দেখেন গলা থেকে শুরু করে 460।
মাত্র 460 টাকা।
এই ঘেটা তো বিশাল বড়, তাই না?
বিশাল বড় ভাইয়া, আমাদের গিয়ার পিছনেও কাজ আছে অল ওভার।
দেখেন অল ওভার দেখেন আপনারা এগুলো জাস্ট খালি পরবেন।
দেখেন কালার আছে 6টা।
6টা কালার আছে,
হ্যাঁ, 280 টাকা থেকে শুরু, 280 টাকা থেকে শুরু।
260 থেকে শুরু। এগুলো ওয়ান পিস থাকবে না টু পিস থাকবে থ্রি পিস থাকবে ভাই?
এটা ভাই ওয়ান পিসও আছে, টু পিসও আছে। টু পিস মাত্র 320 টাকা, টু পিসও আছে আমাদের।
320 টাকা। বেশ, এগুলো আপনার ওয়ান পিস পাবেন, টু পিস পাবেন, আপনার যেটা দরকার সেটা নিতে পারবেন। যারা মা বোনরা আছেন
হ্যাঁ, যেমন এগুলো মাত্র 320 টাকা।
320 টাকা। দেখেন এই যে টু পিস, এই দেখেন গলাটায় কাজ থাকবে, গলাটায় কাজ, এই সাথে প্যান্ট বানানো একদম।
হ্যাঁ, টু পিস 300, একবারে চিকনসের কাজ করা, সাথে যে প্যান্ট প্লাজো একদম কমপ্লিট। এবং আমাদের সব পাকা সাইজ ভাই,
এই এবং এই যে পায়জামার নিচে কিন্তু পিকু করে থাকবে, জামাটা পিকু করে থাকবে।
হ্যাঁ পিকু করা থাকবে, হ্যাঁ পিকু করা সব লেস লাগানো, 320 টাকা।
এই দেখেন, আর যেগুলো থাকবে মাত্র 320 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আবার নর্মাল কোয়ালিটি আছে মাত্র 220 টাকা।
জি, 220 টাকা আছে।
হ্যাঁ, 220 টাকাও আছে।
আপনার যেরকম চাহিদা সেরকম প্রোডাক্ট আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এরপর এখানে ব্রাডরা সবই আছে, পেন্ডি এগুলো সবই আছে।
আচ্ছা, আন্ডার গার্মেন্টসগুলো পাবেন আপনার, যাদের লাগবে আপনাদের তাগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে আপনার সুতি জামা, হ্যাঁ সুতি জামা, এগুলো মাত্র 210 টাকার থেকে শুরু।
সুতি জামা দেখেন, ঈদের কালেকশন সুতি জামা, দাম হচ্ছে মাত্র
এই যে সুতি জামা মাত্র 210 টাকা।
210 টাকা পাইকারি।
হ্যাঁ, পাইকারি হলে বড়দের, ছোটদের না।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, বড়দের।
হ্যাঁ বড়দের মাত্র 210 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারি।
জি।